আমরা সকলেই নিজেদের নিজেদের মাধ্যমে সেটা উপলব্ধি করছি যে কি ধরনের একটা জটিল সময় অর্থনীতি পার করছে। সেটা কি দিয়ে বোঝা যায় সেটা আমরা বুঝতে পারি যখন দেখি যে প্রবৃদ্ধি স্তব্ধ হয়ে আসছে, বুঝতে পারি আমাদের জীবনযাত্রার ব্যয় উত্তর উত্তর বাড়ছে এবং জীবন চালানো অসহনীয় হয়ে যাচ্ছে। আমরা এটা বুঝতে পারি যখন আমরা দেখি যে সরকারের রিজার্ভ কমে আসছে ক্রমশ ধারাবাহিকভাবে, বুঝতে পারছি। উত্তরোত্তর যে বৈষম্য বৃদ্ধির বিষয়টি আলোচনায় আসছে সেটা আমরা নিজেরাই দেখতে পাই যে কিভাবে একটা শ্রেণীর কাছে প্রচুর অর্থ জমা হচ্ছে, জীবন দিয়ে যাচ্ছে, কিন্তু তার ন্যূনতম জীবন মানটি সে আসলে বজায় রাখতে পারছে না। আমাদের এই সময়কালে যেটা দরকার সেটা হচ্ছে যে রাজস্ব বৃদ্ধি করে যাতে নিজেদের অর্থ দিয়ে নিজেরা যাতে চলতে পারি সেরকম কিছু উদ্যোগ দরকার, কিন্তু রাজস্ব আদায়ের ক্ষেত্রেও আমরা খুব বড় প্রবৃদ্ধি দেখতে পাচ্ছি না। ফলে এই ধরনের একটা পরিস্থিতির ভিতরে নতুন সরকার যখন আসে এবং নতুন তার যখন রাজনৈতিক অঙ্গীকার থাকে, তখন প্রত্যাশা থাকে যে নতুন অর্থমন্ত্রী বা নতুন অর্থ প্রতিমন্ত্রী অথবা নতুন অর্থ সচিবও, সবাই নতুন, এই তাদের কাছে এটা প্রত্যাশা থাকে নতুন কিছু জিনিস তারা আমাদের কাছে নিয়ে আসবেন, এটা প্রত্যাশা থাকে। যেহেতু সরকারের একটা রাজনৈতিক ইলেকশন ম্যানিফেস্টো রয়েছে, সেটির আলোকেও কিছু জিনিস একটা প্রত্যাশা থাকে যে এরকম একটা সংকটে তারা কি ধরনের উদ্ভাবনী, কি ধরনের আইডিয়া তারা নিয়ে আসছেন এই সংকট মোকাবেলার জন্য। সেদিক থেকে আমাদের কাছে মনে হয়েছে যে নতুন যে বাজেটটি দেওয়া হয়েছে সেটিতে দু একটি বিষয় ছাড়া অধিকাংশ ক্ষেত্রে ধারাবাহিকভাবে পুরনো বিষয়গুলোরই আসলে আলাপ আলোচনা হয়েছে। নতুন নতুনত্বের জায়গা বা এই ধরনের সংকট মোকাবেলায়, যেটি ইনু ভাই বলছিলেন যে সংকট মোকাবেলায় ক্রাইসিস বাজেট দরকার, ক্রাইসিসকে অ্যাড্রেস করবার জন্য সেরকম ধরনের বাজেট অনেক ক্ষেত্রেই আমাদের কাছে সেটি মনে হয়নি। যেমন যেটি সকলে আমরা উপলব্ধি করার একটা বিষয় হচ্ছে এই সময়কালে উচ্চ প্রবৃদ্ধি আসলে দরকার কিনা, আসলেও না। এই সময় উচ্চ প্রবৃদ্ধির চেয়ে অর্থনীতি যাতে আমরা ধরে রাখতে পারি, স্থিতিশীলতাটা যাতে আমরা ধরে রাখতে পারি, ওরকম একটা অর্থনীতি দরকার। কথাটার মানে কি? কথাটার মানে ইনু ভাই বলেছেন উচ্চ প্রবৃদ্ধি মানে কি? উচ্চ বিনিয়োগ। উচ্চ বিনিয়োগ বলতে বোঝায় তখন সরকারি ব্যয় বাড়ানো, সরকারি ব্যয় বাড়ানো মানে হয় সরকারি ব্যাংক থেকে আরো ঋণ নেওয়া, এবং সরকারি ঋণ নেওয়া মানে কি আবার সুদের হার বেড়ে যাওয়া। এই যে প্রক্রিয়াগুলো, এটাকে ধরে রাখা, কমিয়ে রাখা, এটা হলো প্রবৃদ্ধিকে ধরে রাখার ফল। আর তার সাথে সামষ্টিক স্থিতিশীলতা ধরে রাখার মানে হচ্ছে হলো আমাদের যাতে মূল্যস্ফীতিগুলো যাতে সহনীয় মাত্রায় থাকে, সরকারের যে রিজার্ভ সেটিকে যাতে ধীরে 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 বাড়ানো যায়। অনেক বেশি আমদানি করলাম এবং সেই আমদানি করতে গিয়ে অনেক বেশি ডলারের ব্যয় হলো, কিন্তু দেখা গেল যে আমার পকেটে ডলার নেই, তখন আমি আবার ঋণ করে ঘি খাচ্ছি, এটি যেন না হয়। এখন কিন্তু আমরা এমন একটা অবস্থায় হচ্ছে এখন অনেক ঋণ নেওয়া হচ্ছে ঋণ পরিশোধের জন্য। এই যে ঋণ নিয়ে ঋণ পরিশোধ, এটা কিন্তু খুব বড় একটা দুষ্ট চক্র। এই যে বিদ্যুৎ খাতে প্রচুর পরিমাণে এখন ঋণ নিচ্ছি, এই
অস্বাভাবিক সময় পার করছি তা অর্থমন্ত্রী বলেছেন। উনি বলেছেন।
উচ্চ মূল্য হচ্ছে, উনি বলেছেন ডলার সংকট আছে, উনি বলেছেন সুগারের সমস্যা আছে, সব সমস্যা চিহ্নিত করেছেন। কিন্তু সমস্যার সমাধানের ব্যাপারে যখন আমি পাতার পর পাতা দেখি, তখন আমি গতানুগতিক কিছু বরাদ্দের হেরফের দেখি, এর বাইরে কিছু না। আমরা এই চলমান নয় সালের পর থেকে আমাদের অর্থনীতির কিছু জায়গায় নতুন মাত্রা যোগ হয়েছে শেখ হাসিনা সরকারের নেতৃত্বে। তার জন্যে অর্থনীতি বিদেশ নির্ভরতার থেকে অনেকটা স্বাবলম্বী ধারায় ফেরত এসেছে। কৃষি উৎপাদন চমৎকার মানে উদাহরণ তৈরি করেছে। নিজ অর্থায়নে আমরা চমকপ্রদ সব কাজ করেছি এবং এই যে বিশ্ব ব্যাংকের উপরে নির্ভরতা কমিয়ে, আইএমএফ এর উপর নির্ভরতা কমিয়ে, বিদেশিদের উপরে নির্ভরতা কমিয়ে নিজের পায়ে দাঁড়িয়ে অর্থনীতি পরিচালনা করার যে সক্ষমতা, যোগ্যতা কিন্তু নয় থেকে আঠারো সালে সেই পাটাতনটা কিছুটা তৈরি হয়েছে। গ্রামের কৃষি কৃষি অর্থনীতির বহুমুখীকরণ, মাছের চাষ, মুরগির চাষ, সবজির চাষ, ফল চাষ, এইগুলো আমি বিস্তারিত যাচ্ছি না। আমি এই কথাটা বলতে চাচ্ছি, সবই ভালোই হচ্ছিল এবং আপনি দেখবেন যে চরম আগুন সন্ত্রাসের ভিতরে, চরম জঙ্গি তাণ্ডবের ভিতরে, বৈশ্বিক মন্দার ভিতরে নয় সাল থেকে আঠারো সালের দশ বছর আমরা উচ্চ প্রবৃদ্ধির হার অর্জন করেছি। আমরা মূল্যস্ফীতি ছয়ের নিচে রাখতে সক্ষম হয়েছি, আমরা বিনিয়োগ বাড়াতে সক্ষম হয়েছি। তাহলে এই যে ঘটনা, এত রাজনৈতিক বিরূপ অবস্থায়, আন্তর্জাতিক বিরূপ অবস্থার ভিতরে যদি আমরা উচ্চ মূল্য, উচ্চ প্রবৃদ্ধি রাখতে পারি, আট আটের উপরে চলে গিয়েছিলাম আমরা। তো সেইখান থেকে এই আঠারো থেকে চব্বিশ, এই পাঁচ বছরে কি এমন ঘটলো? হ্যাঁ, কোভিড এসছে মানি আমরা, কোভিডের ধাক্কা আছে, বিশ্বমন্দা আছে, এইসব এই ধাক্কা এবং শেষ সর্বশেষ ইউক্রেন যুদ্ধ, এই বিষয়টা এসেছে। কিন্তু সেই ধাক্কার জন্য যে বাজারের উপরে মূল্যস্ফীতির যে ধাক্কা, এটা আমদানি করা মূল্যস্ফীতি বলি। আমদানি করা মূল্যস্ফীতির ধাক্কা যত শতাংশ, মনে করেন একশো টাকায় পাঁচ টাকা বাড়লো, কিন্তু আমি তো এখানে দেখছি একশো টাকায় বিশ টাকা দিয়ে আমার জিনিস কিনতে, একশো বিশে কিনতে হচ্ছে। আমদানি করে মূল্যস্ফীতি সামাল দিতে পারবো, কিন্তু দেশের কারণে, দেশের অবস্থার জন্যে, লুটেরা চক্রের দৌরাত্ম্যের কারণে অথবা বখরা ভোগীদের দৌরাত্ম্যের কারণে যদি বাংলাদেশে আমরা মূল্যস্ফীতি নাগালের বাইরে থাকে এবং ধারাবাহিকভাবে নয়ের উপরে থাকে, এর থেকে দুঃখজনক আর কিছু নাই। সেইখানে এই মুহূর্তে একটা অনাস্থা ভাব বিরাজ করছে, একটা সুশাসনের অবস্থা অর্থনীতিতে বিরাজ করছে।